এই মূর্খ ছাগল যদি আর একটা পাতা খায় তাহলে আমার ইজ্জত থাকবে না ভাই। আমি আশিক গ্রিলস, আমি সাহারা মরুভূমি, অ্যামাজন জঙ্গল, বিষহীন জঙ্গল এবং অভিশপ্ত জঙ্গল থেকে মালকো সিদ্ধি জনগোষ্ঠী এবং চুংচাং জনগোষ্ঠীর হাত থেকে বেঁচে ফিরেছি। মেয়ে টিকটকাররা দিনে করে টিকটক, রাতে উঠায় তাদের চোখের পাপড়ি, আর সব ছেলে টিকটকাররা এক একটা ছাপড়ি। মানুষের গালমন্দ শুনতে ভালো লাগে এই টিকটকারদের, তাই সপ্তাহে সপ্তাহে চুলে মারে কালার। আর এই প্রতিবন্ধীদের নিয়ে আমার আর কিছুই নাই বলার। বাংলাদেশের প্রফেশনাল টিকটকাররাই লাল নীল হলুদ কালার করে তাদের চুল। আর এই এপিসোডটি সম্পূর্ণ না দেখলে আপনারা করবেন আপনাদের জীবনের সব থেকে বড় ভুল।
হাই আশিক গ্রিলস, আমি challenge boy Kuddus.
Hello hello Kuddus, আমি আশিক গ্রিলস।
হ্যাঁ, আমি তোমাকে চিনি, আমি তোমার সবগুলো এপিসোড দেখেছি। নানা রকম চুল পাকনামি করে জঙ্গলে সার্ভাইভ করে থাকো, কিন্তু এবার হবে একটু আলাদা। আমি তোমাকে চ্যালেঞ্জ দিতে চাই, আর চ্যালেঞ্জটা হচ্ছে তুমি জঙ্গলে সার্ভাইভ করবা, তোমার সাথে থাকবে না কোনো জামা কাপড়, ব্যাগ, এবং কি তোমার জুতাটাও থাকবে না, থাকবে তোমার সাথে শুধু তোমার চশমাটা।
ছি, আপনি কি আমাকে ল্যাংটা করতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ, তুমি বুঝতে পারছো, তুমি অনেক জেনিয়াস, কিন্তু পুরোপুরি তোমাকে ল্যাংটা করবো না। তুমি তো আর টিকটকার না, তোমার তো সম্মান আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কাঁঠাল পাতা দিয়ে তোমাকে প্যান বানিয়ে দিব, আর তোমার হাতে থাকবে একটা ছাগল, যেটা ম্যা ম্যা করে তোমাকে করে দিবে পাগল। আর পাগল করার পাশাপাশি এই ছাগল কিন্তু তোমার ইজ্জত নিয়েও সিনেমিনি খেলবে।
যেমন?
তোমার কাঁঠালের পাতা সে সবসময় খাবে। বারো ঘন্টার ভিতরে তোমাকে তোমার জামা কাপড় এই জঙ্গল থেকে খুঁজে নিতে হবে, কারণ বারো ঘন্টার ভিতরে এই ছাগল তোমার প্রায় নাইনটি পার্সেন্ট কাঁঠাল পাতা খেয়ে ফেলবে। অর্থাৎ বারো ঘন্টা ওভার হয়ে গেলে তুমি উলঙ্গ হয়ে যাবা।
ছি, এটা কি কোনো চ্যালেঞ্জ?
তোমার চ্যালেঞ্জটা হচ্ছে তোমার জামা কাপড় তোমাকে খুঁজতে হবে আর তোমার ইজ্জত বাঁচাতে হবে। আর এই চ্যালেঞ্জের মেন কাজটাই হচ্ছে তুমি কিন্তু কাঁঠাল পাতা খাওয়া থেকে এই ছাগলকে আটকাইতে পারবা না। আর কাঁঠাল পাতা খাওয়া থেকে তুমি যদি ছাগলকে আটকাও তাহলে কিন্তু চ্যালেঞ্জ এখানে শেষ হয়ে যাবে। তোমার জামা কাপড় এবং ব্যাগ এই জঙ্গলের কোথাও লুকিয়ে রাখবো। আর এটা হচ্ছে ম্যাপ, তুমি যাতে কোনো দুই নাম্বার করতে না পারো তার জন্য ড্রোন দ্বারা তোমাকে সবসময় মনিটরিং করা হবে। তো দুই নাম্বার করার চেষ্টা করবে না, ওকে?
এইটা কি চ্যালেঞ্জ নাকি ইজ্জত নিয়ে সিনিমিনি?
তুমি যেটা মনে করো। আর হ্যাঁ, তুমি এই চ্যালেঞ্জটি জিততে পারলে তোমার জন্য থাকবে একটি স্পেশাল পুরস্কার। আশা করি পুরস্কারটা পেলে তুমি অনেক খুশি হবা।
পৃথিবীতে আমার খুশি হওয়ার মতো জিনিস একটাই, সেটা হলো আমার ইমার্জেন্সি বিয়ে করতে হবে। কারণ আমি লক্ষ্য করেছি যেসব পোলাপানের এখনো নাক টিপ দিলে দুধ বাড়ায়, যাদের এখনো মুসলমানি নেওয়ার বয়স হয় নাই, সেই সব পোলাপান এখন বিয়ে করে কাপল ভিডিও করতেছে, আর যেখানে মিলিয়ন মিলিয়ন ভিউ। তো বিয়ে করতে পারলে এত কষ্ট করে ভিডিও করা লাগবে না, বউ নিয়ে ন্যাকামি করতে পারলে ভালো কিছু একটা করতে পারবো।
আর মানুষের গালমন্দ কে শুনবে?
হ্যাঁ সেটাই। ওকে বাই, দেখা হচ্ছে তোমার সাথে খুব দ্রুতই। কুদ্দুস ধরাই দিছে আমার হাতে ছাগল, পরাই দিছে আমার পাতা, আর বারোটার জায়গায় তেরোটা বাজলে আমার ইজ্জত যাবে। ধরো ছাতা, আমার হাতে বারো ঘন্টা সময় আছে, এই সময়ের মধ্যে এই জঙ্গল থেকে জামা কাপড় খুঁজে আমাকে বের করতে হবে।
আশিক গ্রিলস এই জঙ্গল থেকে তার জামা কাপড় উদ্ধার করতে পারবে না, কারণ তার আগেই তার কাঁঠালের পাতায় ছাগল শেষ করে ফেলবে। আর তারপর আপনারা দেখবেন ল্যাংটা আশিক গ্রিলস। তো আপনারা তামাশা দেখার জন্য রেডি হন।
ছাগল অলরেডি তার কাজ শুরু করে দিয়েছে। এই হালাই তো জানে না যে হালাই পাতা খাচ্ছে না, আমার ইজ্জত খাচ্ছে।
এইটা হচ্ছে ম্যাপ, এইটা মনে হচ্ছে সমুদ্র। আমার ঠিক এই পয়েন্টে যেতে হবে। আমি জানি না আমার কপালে আজ কি আছে।
তোমার কপালে আছে আজ শনি, কারণ তুমি বাটপার কুদ্দুসের হাতে পড়েছো। আসলে আশিক গ্রিলসের হাতে যে ম্যাপটা দেওয়া সেইটা পুরোটা একটা রং লোকেশন, তো ব্যাগ পাওয়ার কোনো চান্সই নেই। আসলে আমি আশিক গ্রিলসকে লাইনটা দেখতে চাই।
ছাগল, তুই আর পাতা খাস না ভাই, না হলে আমার আইফোনের বক্স থেকে শ্যাম্পু নিয়ে আনবক্সিং হয়ে যাবে ভাই। এক ঘন্টাও হয় নাই, ছাগল আমার অলরেডি অর্ধেক পাতা শেষ করে ফেলেছে। হায় রে ছাগল, তুই প্রমাণ করে দিলি যে হাতি গর্তে পড়লে চামচিকাও লাথি মারে। আমার সময় খারাপ যাচ্ছে ছাগল, কিন্তু মনে রাখিস সেই সময় কিন্তু এক সময় ঘুরবে, আর তোর কপাল কিন্তু পুড়বে। কারণ এই জঙ্গল থেকে আমার ইজ্জত নিয়ে আমি যেভাবে হোক বের হয়ে যাব। আর মনে রাখিস, আমার পুরস্কার হিসেবে কিন্তু তোকেই আমি খাবো।
হা হা হা, ল্যাংটা আশিক গ্রিলস বলে কি, ও তো জানে না যে ও কুদ্দুসের ফাঁদে পা দিয়েছে। ছোটবেলায় খালে বিলে মাছ মারতাম আমি, তাই সবাই আমাকে ভালোবেসে ডাকতো চ্যাংটা। আর আশিক গ্রিলস হয়তো জানে না যে ওর থেকেও চালাক চতুর লোককে আমি কুদ্দুস করেছি ল্যাংটা।
মানে ভাই, এর খাওয়ার সিস্টেমটা দেখছেন? দেখেন, মানে ও আমার আজকে ইজ্জত খেয়েই ছাড়বে। দেখেন, পুরো আমাকে পুরো দেশে শেষ করে। আমার সম্মান আমি রক্ষা করতে পারবো নাকি আমি জানি না, কারণ প্রায় আট ঘন্টা হয়ে গেছে আমি এখনো ব্যাগের সন্ধান পাইনি। আর কুদ্দুস আমার হাতে ছাগল ধরাই দেয় নাই, একটা রাক্ষস পাগল ধরাই দিছে।
ঠিক বলছে আশিক গ্রিলস, এটা ছাগল না, আসলে একটা পাগল। আর এই পাগল দিয়েই তোমাকে সাহায্য করবো, কারণ তুমি তোমার সব বিরোধী শুধু টিকটকারদের পচাও, আর আমি একজন প্রফেশনাল টিকটকার, তো আমার হাত থেকে তোমার রেহাই নেই।
এই কুদ্দুস আমার যে ম্যাপ ধরাই দিছে, আমি এই ম্যাপের প্রত্যেকটা লোকেশন দেখেছি, কিন্তু কোথাও আমি ব্যাগ পাইনি। তো আমি এখন কি করব বুঝতে পারছি না। আর ছাগল আমার প্রায় সর্বনাশ করে ফেলেছে।
আশিক গ্রিলসের হাতে সময় আছে তিরিশ মিনিট। তাই তিরিশ মিনিটের মধ্যে যদি সে তার ব্যাগ উদ্ধার করতে না পারে তাহলে সে আর আশিক গ্রিলস থাকবে না, হয়ে যাবে ল্যাংটা গ্রিলস। আর আমি এই ল্যাংটা গ্রিলসকে দেখতে চাই।